গাজাজুড়ে ইসরায়েলি বিমান হামলায় পঞ্চাশ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলদার ইসরায়েল বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে তেপ্পান্ন জন। একই সময় লেবাননের জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ছয় সদস্য আহত হয়েছে। গত বছরের সাতই অক্টোবরের পর থেকে গাজায় নিহত হয়েছে কমপক্ষে সাড়ে তেতাল্লিশ হাজার ফিলিস্তিনি। আর লেবাননে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত তিন হাজার তিনশো একশো তিন জন নিহত হয়েছে। রিপোর্ট করছেন তাফহিমুল ইসলাম।
نيجي على مراكز اللواء عشان نحتمي فيها، مش مخلين لا دور، مش راحمين حدا، لا صغير لا راحمين كبير ولا راحمين صغير ولا راحمين ختيرية ولا عجايز.
ফিলিস্তিনি এই মা বলছেন, আমাদের ইঁদুর বা তেলাপোকার মতো মেরে ফেলছে। ইসরায়েলি বাহিনী কোনো দয়া বা করুণা করছে না। ইসরায়েলের বিমান হামলায় শরণার্থী সংস্থা পরিচালিত স্কুলের সামনে তিনি এই কথা বলেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড ও লেবানন জুড়ে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে শতাধিক মানুষ নিহত হয়েছে। এর মধ্যে গাজায় নিহত হয়েছে অর্ধশতাধিক ফিলিস্তিনি। অন্যদিকে লেবানন জুড়ে নিহত হয়েছে আরও তিপ্পান্ন জন।
We want our hostages back, and they better be back before I assume office, or you will be paying a very big price.
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে ডোনাল্ড ট্রাম্পকে গাজা যুদ্ধ নিয়ে তার পূর্বের দেওয়া বক্তব্য মনে করিয়ে দিয়েছে হামাস। ট্রাম্প বলেছিলেন, প্রেসিডেন্ট নির্বাচিত হলে কয়েক ঘন্টার মধ্যে গাজা যুদ্ধ বন্ধ করবেন তিনি।
This is on the occasion of Donald Trump's presidency.
এদিকে ডোনাল্ড ট্রাম্পের বিজয় উদযাপন করতে গাজায় স্বয়ংক্রিয় গ্রেনেড লঞ্চার দিয়ে গুলি চালানো সৈন্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ইসরায়েল।
God bless America. God bless Israel.
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের প্রতিরোধ মানেই ইসরায়েলের পরাজয় বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি।
این مجاهدت ها قطعا.
ডাচ রাজধানীতে ইউরোপা লিগের ম্যাচের আগে ইসরায়েল সমর্থকরা ফিলিস্তিনের পতাকা ছিঁড়ে ফেলাকে কেন্দ্র করে সহিংসতার ঘটনা ঘটেছে। এতে ইসরায়েলের ফুটবল সমর্থকদের সহায়তার জন্য দুটি উদ্ধারকারী বিমান পাঠানোর নির্দেশ দিয়েছে Benjamin Netanyahu.
Say free Palestine and we go.
Tafhimul Islam, Channel I.